আমি হয়তো একটি মেয়ের দিকে তাকাবো, 5 মিনিট মজা নেব। কঠিন হাসরের দিনে আল্লাহ যখন আমাকে ধরবে তখন আমি কি জবাব দেব? আমার চোখের মধ্যে গরম শীষে ঢেলে দেওয়া হবে, তখন আমার অবস্থাটা কেমন হবে? চলুন অন্য মেয়েকে ডিস্টার্ব না করে আমরা তাদেরকে সম্মান করি আর নবীর আদর্শগুলো মেনে চলি। আর ভিডিওটা সবাই পারলে শেয়ার করি।
আপনি যে হাতটা দিয়ে ফোনটা ধরে রাখছেন, আমার এই ভিডিওটা দেখতেছেন, ওই হাতটাও কিন্তু আপনার আমার আল্লাহ তাআলা দান করছে। ওই আল্লাহ তাআলার জন্য একটা বার কি শুকরিয়া আদায় করা যাইবো? তাহলে কমেন্ট বক্সে লিখেন আলহামদুলিল্লাহ। আর যদি মুসলমান হন, ভিডিওটাতে 3টা কপি লিংক শেয়ার করেন।
ফোন দিয়ে যা মনে চাচ্ছে তা করতেছ, কিন্তু এই ফোনের যেগুলো মানুষকে শেয়ার করতেছ, বাজে পোস্ট ফেসবুকে টিকটকে ছাড়তেছ, একদিন দেখবে এই ফোন আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য এটুকু দ্বিধাবোধ করবে না। কারণ আপনারা ইসলামিক কোনো কথাবার্তা যদি টিকটকে ফেসবুকে পেয়ে থাকেন তাহলে সেগুলো পাত্তাও দেন না, সেগুলোকে দূরে সরে দেন। কিন্তু আমার প্রিয় নবীজির যে একটা হাদিস মানুষের কাছে পৌঁছালো, সে আমার সাথে জান্নাতে থাকবে, আমার প্রিয় নবীজি বলেছেন। তাই মেসওয়াক করা সুন্নত, সব সময় মেসওয়াক করবেন আর অন্যকে জানার সুযোগ করে দিবেন। আমিন।
আমি তো সেই নবীর উম্মত যেই নবী নিঃস্বার্থকভাবে মানুষের মাঝে ইসলামিক দাওয়াত দিয়া গেছে। তাই তো আমি ভিডিওর মাধ্যমে মানুষের কাছে ইসলামিক দাওয়াত দিই। আপনি কোন নবীর উম্মত যেই নবী দুনিয়াতে না আসলে আকাশ জমিন মাটি কিছু হইতো না? যদি ওই নবীর উম্মত হয়ে থাকেন, এই ভিডিওটা আরেকটা মুসলমান ভাইয়ের কাছে শেয়ার কইরা দাওয়াত দিয়া প্রমাণ কইরা দেন আপনিও বিশ্ব নবীর উম্মত।
আমার আল্লাহ বলে, আমি চাই আমার একজন বান্দাও যেন জাহান্নামে না যায়, সবাই যেন জান্নাতে যায়। তাই আমি 8টি জান্নাত তৈরি করেছি আর 7টি জাহান্নাম তৈরি করেছি। আর সেই আল্লাহর পক্ষে থাকুন আর সেই নবীর পক্ষে থাকুন, অবশ্য সেই 8টি জান্নাত আপনার নসিব হবে। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ, আর ভিডিওটা শেয়ার করে দিই। আমিন।
আমার আল্লাহ বানাইছে আমারে কালা, আমার আল্লাহ যদি আমারে কালা বানায় খুশি থাকতে পারে, তাহলে মাইয়ার কাছে ভালো হয়ে কি করমু ভাইয়া?
আলিফ লাম মিম, আপনি 30টা নেকি পেয়ে গেছেন। অন্যকে দেখার সুযোগ করে দিন আর আপনার বন্ধুকে দিতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে দিন। আমিন।
আল্লাহ গুনাহগুলো মাফ করে দেন। আমার আগে যারা আমার এই ভিডিওটা শেয়ার করছে তাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। আল্লাহ
আমার প্রিয় নবীজির পুরো নাম নবী করিম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর প্রেমিকরা ভিডিওটা শেয়ার করে দিবেন। আমিন।